নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 2রা ফেব্রুয়ারি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুটি বড় ঘোষণা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা আজ কিন্তু ঘোষণা করে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী এবং এরই সাথে মহিলাদের মার্চ মাসে ডবল টাকা দেওয়ারও কথা ঘোষণা করে জানিয়েছেন। এবং সেই সঙ্গে লক্ষ্মী ভাণ্ডারে নতুন মহিলাদের, অর্থাৎ যারা গত ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন জমা করেছিলেন, তো তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজ ঘোষণা করে জানিয়েছেন। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং কোন কোন মহিলারা এই মার্চ মাসে ডবল টাকা 2000 টাকা পাবে এবং নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের মার্চ মাসের টাকা কত তারিখে দেবে, তো সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কী কী ঘোষণা করে জানিয়েছেন যে মার্চ মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো প্রতিটি বিষয়ে কিন্তু এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে। এখানে বলাই হয়েছে, রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সুবিধাভোগী মহিলাদের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে আজ ঘোষণা করে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মার্চ মাসে মহিলাদের ডবল টাকা দেওয়ারও কথা ঘোষণা করেছেন। এবং এরই সাথে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া নিয়ে এবার নতুন নিয়মের কথা ঘোষণা করল। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সুবিধাভোগী মহিলাদের মার্চ মাসের টাকা তাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং কোন কোন মহিলারা মার্চ মাসে ডবল টাকা পাবেন ও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের টাকা দেওয়া নিয়ে কোন নিয়মের কথা ঘোষণা করল এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে আবেদনকারী মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত বিষয় কিন্তু বিস্তারিতভাবে জানানো হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কী কী ঘোষণা করেছেন সেটাও কিন্তু এখানে জানানো হয়েছে। এবং এরই সাথে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে মার্চ মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেটা জানানো হয়েছে এবং এরই সাথে কোন কোন মহিলারা এই মার্চ মাসে ডবল টাকা পাবেন এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে নতুন নিয়মের কথা এবার ঘোষণা করেছেন, তো কোন নিয়মের কথা ঘোষণা করেছেন এবং ডিসেম্বর মাসে যারা আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য, তো তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে, সমস্ত কিছু কিন্তু এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে, বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে মানুষদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্য একাধিক প্রকল্প চালু করেছেন।
তার মধ্যে এই রাজ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হিসেবে পরিচিতি পেয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 25 থেকে 59-এর বয়সের মহিলাদের 1000 টাকা ও 500 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এই রাজ্যের সবথেকে কিন্তু জনপ্রিয় প্রকল্প হিসেবে একটি পরিচিতি পেয়েছে, যার মাধ্যমে কিন্তু এই রাজ্যে মহিলাদের যাদের 25 থেকে 59-এর মধ্যে বয়স রয়েছে তারা কিন্তু প্রতি মাসে আর্থিক সাহায্য পেয়ে থাকেন 1000 টাকা ও 500 টাকা করে। তবে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে বাজেট পেশ করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 1000 টাকা ও 500 টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছেন। আগে যে সমস্ত মহিলারা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা 1000 টাকা করে পেতেন, তাদের এবার থেকে প্রতি মাসে 1200 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং জেনারেল ক্যাটাগরি মহিলারা আগে যারা প্রতি মাসে 500 টাকা করে পেতেন তাদের এবার প্রতি মাসে এবার থেকে 1000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। তবে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বৃদ্ধি করা টাকা 200 টাকা ও 500 টাকা মহিলাদের এপ্রিল মাস থেকে দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন 8ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে বাজেট পেশ করেছিলেন। তো সেই বাজেটেই এবার কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। অর্থাৎ যারা আগে 1000 টাকা করে পেত তাদের কিন্তু এবার 200 টাকা, অর্থাৎ 200 টাকা বৃদ্ধি করে টোটাল 1200 টাকা করে দেওয়ার কথা কিন্তু ঘোষণা করেছেন। এবং যারা আগে 500 টাকা করে পেত তাদের কিন্তু 500 টাকা বৃদ্ধি করে এবার থেকে প্রতি মাসে 1000 টাকা করে দেওয়ার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তবে আবার মার্চ মাসে পড়তে না পড়তেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া নিয়ে বড় পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। রাজ্যে অর্থ দপ্তরের অনুমোদন ছাড়াই যাতে মহিলারা সঠিক সময়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া যায় সেই পদক্ষেপ নিতে চলেছে নবান্ন। আগে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দিতে অর্থ দপ্তর অনুমোদন দিতে কিছুটা দেরি হলে সেক্ষেত্রে মহিলাদের টাকা দিতে কিছুটা দেরি হতো। সেই কারণেই যাতে মহিলারা সঠিক সময়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পায় সেই ব্যবস্থাই এবার নিতে চলেছে রাজ্য। তো বন্ধুরা, রাজ্য সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে কিন্তু একটি বড়সড় নতুন নিয়ম চালু করতে চলেছে, অর্থাৎ বড় একটি পদক্ষেপ নিতে চলেছে। আপনারা সকলেই জানেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়ার জন্য আগে কিন্তু অর্থ দপ্তর থেকে অনুমোদন লাগতো। তো সেই অনুমোদন যদি আসতে কিছুটা দেরি হতো তো সেক্ষেত্রে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে অনেকটা কিন্তু দেরি হয়ে যেত। তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে যাতে দেরি না হয় তার জন্যই কিন্তু এবার থেকে অর্থ দপ্তরের অনুমোদন ছাড়াই যাতে মহিলাদের সঠিক সময় তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিতে পারে সেই ব্যবস্থায়, অর্থাৎ সেই পদক্ষেপ কিন্তু এবার নিতে চলেছে রাজ্য। তো তারপরে জানানো হয়েছে, তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে নতুন আবেদনকারী মহিলাদের টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। তিনি ঘোষণা করে জানিয়েছেন যে সমস্ত মহিলারা নতুন করে গত 2023 সালে ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছিলেন সেই সমস্ত মহিলাদের এই মার্চ মাস থেকে টাকা দেওয়া শুরু করা হবে।
এবং এই সাথে তিনি আরও ঘোষণা করে জানিয়েছেন, যে সমস্ত মহিলারা গত কয়েক মাস ধরে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে না কিছু ভুল থাকার কারণে, ও যারা নতুন করে গত সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন কিন্তু কিছু ভুল ডকুমেন্টস দেওয়ার কারণে ফেব্রুয়ারি মাসের টাকা পাননি এবং বর্তমানে যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করেছেন সেই সমস্ত মহিলাদের এই মার্চ মাসে ২০০০ টাকা ও ১০০০ টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এটি কিন্তু মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। যারা নতুন করে গত ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, তো সেই সমস্ত মহিলাদের কিন্তু এই মার্চ মাস থেকে টাকা দেওয়া কিন্তু শুরু করবে রাজ্য সরকার, এমনটাই কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। এবং এরই পাশাপাশি তিনি কিন্তু আরও ঘোষণা করেছেন যে যে সমস্ত মহিলারা আগে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছিলেন কিন্তু কিছু ভুল ডকুমেন্টস দেওয়ার কারণে আপনারা আর টাকা পাচ্ছেন না, বা নতুন করে কিন্তু আপনারা আবেদন করেছিলেন সেপ্টেম্বর মাসে কিন্তু ভুল ডকুমেন্টস দেওয়ার কারণে আপনার কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা পাননি এবং বর্তমানে আপনি কিন্তু সেই ভুলটি সংশোধন করেছেন, তো সেই সমস্ত মহিলাদের যারা সংশোধন করেছেন সেই সমস্ত মহিলাদের কিন্তু এই মার্চ মাসে ডবল টাকা, অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের ২০০০ টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের কিন্তু ১০০০ টাকা দেওয়ার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো এই বাড়তি টাকা ২০০০ টাকা ও ১০০০ টাকা মহিলাদের কত তারিখে দেবে, সেই সঙ্গে যারা পুরনো উপভোক্তা রয়েছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে, তো তাদের মার্চ মাসের টাকা কত তারিখে দেবে সেটাও কিন্তু এখানে জানানো হয়েছে। তো এখানে বলাই হয়েছে, এবং এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা মহিলাদের এক ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে ও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের মার্চ মাসে কত তারিখে টাকা দেবে সেটাও ঘোষণা করে জানিয়েছেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে ৫ তারিখ থেকে ৯ তারিখের মধ্যে দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের মার্চ মাসে ৮ তারিখ থেকে ১৩ তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা নতুন ও পুরনো মহিলাদের ৫ তারিখ থেকে ৯ তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ৮ তারিখ থেকে ১৩ তারিখের মধ্যে মার্চ মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে।